আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ষান্মাসিক মূল্যায়নে শিল্প সংস্কৃতি এই সাবজেক্টটি কিভাবে পরীক্ষা হবে, এখানে কীরকম প্রশ্ন আসতে পারে সেই সকল বিষয় নিয়ে আজকের এই সাজেশনমূলক এই ক্লাসটি। প্রিয় শিক্ষার্থীরা, তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে মূলত এই শিল্প সংস্কৃতি পরীক্ষায় তোমাদেরকে একটা হয়তো প্রতিবেদন লিখতে বলা হবে বা অনুচ্ছেদ লিখতে বলা হবে বা তোমাদেরকে পোস্টার তৈরি করতে বলা হবে ইত্যাদি। তো এক্ষেত্রে তোমরা পুরো সামগ্রিক বিষয়গুলো বুঝতে হলে তোমাদেরকে অবশ্যই বইগুলো পড়তে হবে। এর পাশাপাশি প্রশ্ন কী রকম আসতে পারে সেই নিয়ে সেই বিষয়ে একটা ধারণা তোমাদেরকে অবশ্যই থাকতে হবে। সো আমি তোমাদেরকে সেই ধারণা দেওয়ার জন্য এখানে নমুনা কিছু প্রশ্ন নিয়েছি। এখানে আমি আরও কতগুলো প্রশ্ন নিয়েছি, সবগুলো অ্যান্সার সহকারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা। তো তোমরা ক্লাসটি কন্টিনিউ করো। দেখো এখানে স্বাধীনতা বিষয়ে নিজের মতামত বা অনুভূতি জানিয়ে একটি প্রতিবেদন লেখো, ঠিক আছে? সেটা স্বাধীনতা বিষয় হতে পারে, অন্য যে কোনো বিষয়, বাট তুমি যদি একটা প্রতিবেদন লেখার সিস্টেম তুমি যদি শিখে নিতে পারো তাহলে তোমাদের পরীক্ষায় যে কোনো বিষয়ে আসতে পারে প্রতিবেদনটা তুমি লিখতে পারবে। অ্যাট ফার্স্ট প্রতিবেদনের নিয়ম যেটা, সেটা হলো প্রতিবেদকের নাম থাকতে হবে, ঠিক আছে? যেমন প্রতিবেদকের নাম, তোমার নাম লিখবা, তোমার শ্রেণী সপ্তম শ্রেণী এবং তারিখটা উল্লেখ করবা 6/7/2024, ঠিক আছে? এরপরে প্রতিবেদনের শিরোনাম এটা মাস্ট লাগবে, ঠিক আছে? প্রতিবেদনের শিরোনাম হচ্ছে স্বাধীনতা সম্পর্কে আমার অভিজ্ঞতা। এই তিনটা বিষয় তোমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করো যে এখানে এই বিষয়গুলো লিখে এখন তোমার স্বাধীনতা দিবস সম্পর্কে বলছে, তুমি স্বাধীনতা দিবস সম্পর্কে বলছো, 21শে ফেব্রুয়ারি সম্পর্কে বলছো, 21শে ফেব্রুয়ারি, বা সাংস্কৃতিক যে কোনো অনুষ্ঠান সম্পর্কে বলবে, যেহেতু শিল্প সংস্কৃতি, শিল্প সংস্কৃতি সম্পর্কে প্রতিবেদন, ঠিক আছে? এই কি কনসেপ্টটা। তো এখানে আমি নমুনা উত্তরটি দেখে দিচ্ছি, তোমরা এটা পড়ে নিও, ঠিক আছে? ওকে, এরপরে যে কোশ্চেনটি আসতে পারে তোমাদের, যে আঙ্গিকে প্রশ্নগুলো আসতে পারে, দেখো এখানে আমি তোমাদেরকে যদি দেখাই 7 নম্বরে 2 নং নমুনা প্রশ্ন 2, গানের সাথে মিলিয়ে ও প্রাকৃতিক উপকরণ দিয়ে রং তৈরি করো। এখানে মূলত আমাদেরকে বলছে রং তৈরি করতে। তো এখানে আমরা ধাপ বাই ধাপ বাই কীভাবে রং তৈরি করব, সেটা রং কেন, যেই কোনো কাজের তৈরি করতে তৈরির একটা ধাপ থাকে, তাহলে তোমাকে যে কোনো জিনিস তৈরি করতে যখন বলা হবে তখন তুমি ধাপ ধাপ দিয়ে লিখতে হবে, ঠিক আছে? তো যেহেতু এখানে প্রাকৃতিক উপকরণ বলছে, সো আমরা এখানে এই অ্যান্সারটা ফলো করব, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে আমরা এটার অ্যান্সারটা লিখবো, ঠিক আছে? মনে রাখবা তৈরির ক্ষেত্রে ধাপ অনুসরণ করতে হবে। আচ্ছা, এর পরবর্তী কোশ্চেনটা যদি আমরা দেখি, ঠিক আছে? এরপরে দেখো এখানে কিন্তু তোমাদের প্রশ্নগুলো ডিরেক্ট বলে না, এখানে প্যাসেজ আকারে জিনিসটা দেওয়া থাকে, দেন তোমাকে বুঝে নিতে হয় অথবা শিক্ষকের কাছে জিজ্ঞেস করে নিবে যে এখানে কী বলছে। তোমার বিদ্যালয় পয়লা বৈশাখ উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, সেখানে তুমি ও তোমার বন্ধুরা অংশ করতে ইচ্ছুক, অর্থাৎ অংশগ্রহণ করতে ইচ্ছুক। সেই প্রদর্শনীকে কেন্দ্র করে তোমার পরিকল্পনা সাজাও, অর্থাৎ তোমরা সেটা সাংস্কৃতিক অনুষ্ঠান, যেহেতু শিল্প সংস্কৃতি, সেই ক্ষেত্রে যে কোনো একটা অনুষ্ঠান আয়োজন করবা কীভাবে, অর্থাৎ তোমার সেই পরিকল্পনাটা সাজাতে, সেটা সাংস্কৃতিক অনুষ্ঠান হোক বা যেই কোনো অনুষ্ঠান পূর্বে তোমাদেরকে কী করতে একটা পরিকল্পনা তৈরি করতে হয়। তা আমাদেরকে তুমি সেটা অংশগ্রহণ করতে পারো, হয়তো নাটিকা অথবা কবিতা অথবা কবিতা আবৃত্তি অথবা তোমার যেই কোনো এখানে অপশন দেওয়া থাকবে, ঠিক আছে? তুমি যে কোনো একটা অপশন চুজ করবে। ধরো তুমি নমুনাতে বাছাইকৃত আঞ্চলিক গানটি নাটিকা হিসেবে আমি উপস্থাপন করতে চাই, ঠিক আছে? তুমি নাটিকা একটা নাটিকা উপস্থাপন করতে চাও, অথবা তুমি কবির দলগতভাবে কবিতা আবৃত্তি করতে চাও, অথবা তোমরা গান গাইতে চাও, জাস্ট যেটা উপস্থাপন করবা সেটার কীভাবে যে তুমি উপস্থাপন করবা সেটার পরিকল্পনাটা কি হতে পারে সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো যে কোনো একটা পরিকল্পনার উৎস হচ্ছে কাজের উদ্দেশ্য থাকতে হবে, যে এই কাজটার উদ্দেশ্য থাকতে হবে, কাজের ধরন থাকতে হবে, প্রয়োজনীয় উপকরণ কি কি লাগবে, ওই কাজটা করতে হলে তোমাদের কি কি উপকরণ লাগবে সেই উপকরণগুলো থাকতে হবে, এরপর অনুশীলনের ব্যবস্থা থাকতে হবে, ঠিক আছে? এই কাজগুলো যখন তুমি পরিপূর্ণ একটা পরিকল্পনার মধ্যে রাখবা তখন তোমার ওই নাটিকাটা সুন্দর মতো তুমি উপস্থাপন করতে পারবে, ঠিক আছে? ওকে, এরপরে দেখো আমরা নমুনা প্রশ্ন যদি 4 দেখি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। আর তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করবো। এরপরে দেখো এখানে 4 নম্বরে বলছে শিল্প কামরুল হাসান সম্পর্কে, তার শিল্প কর্ম সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখা, সেটা যে কোনো বিষয় সম্পর্কে অনুচ্ছেদ হতে পারে, ঠিক আছে? জাস্ট একটা অনুচ্ছেদ লিখবা। তো এখানে অনুচ্ছেদগুলো স্বাভাবিকভাবে এখানে এরকম করে লিখতে হবে, ঠিক আছে? এখানে নমুনা একটা আনসার দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা তোমাদের শিল্প সংস্কৃতি পরীক্ষার প্রশ্নটা কীরকম আসতে পারে সেই সকল বিষয়ে একটা পূর্ণাঙ্গ ধারণা পেয়েছো। ক্লাসটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ তোমরা যদি এখানে মূল প্রশ্নটা যদি বোর্ড থেকে দেওয়া হয় তোমাদেরকে অবশ্যই সেটার অ্যান্সার সহকারে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।